কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার বাইশগাঁও বাজার হতে ছয়টি পিকআপ যোগে যুবদল নেতা সুমন পাটোয়ারি, বিএনপির নেতা হোসাইন মোহাম্মদ হেলাল পাটোয়ারির নেতৃত্বে সাবেক সাংসদ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা নয়ে এমপি হিসাবে আবারও বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী আনোয়ারুল আজিমের সমর্থনে শত শত নেতাকর্মী ও বাইশগাঁও হাজিরপুকুর পার হতে একই আসনে এমপি পদে আরেক বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী আবুল কালামের সমর্থনে বিএনপির নেতা সোলেমান ও সুজনের নেতৃত্বে দুটি পিকআপ যোগে শতাধিক নেতাকর্মী এবং মনোহরগঞ্জের এগারোটি ও লাকসাম পৌরসভা সহ ছয়টি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে জনসভায় যোগদান করেন। বৃহস্পতিবার দুপুরে কুমিল্লার লাকসাম স্টেডিয়াম মাঠে রাষ্ট্র সংস্কারে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে বিশাল এ জনসভায় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। এছাড়াও বিশেষ বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সাবেক সাংসদ কর্নেল অবসরপ্রাপ্ত আনোয়ারুল আজিম। এছাড়াও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ইলিয়াস পাটোয়ারি। এ সময় সাবেক সাংসদ আনোয়ারুল আজিম বলেন,
আগামী দিনে নির্বাচন, সে নির্বাচন যেই করুক না কেন আমরা একসাথে নির্বাচন করার জন্য অঙ্গীকারবদ্ধ। কিন্তু তার আগে যে প্রয়োজন নেতাকর্মীকে চুপ করার জন্য সেটা হলো পদ পদবি। তাই এখানে নিরবিচ্ছিন্নভাবে কোন রকম পক্ষপাতিত্ব না করে আপনার আগমনের বাণী হিসাবে আপনি এখানে যেন নির্বিচ্ছিন্নভাবে নির্বাচন হয়ে উপযুক্ত লোকেরা নির্বাচনে পদ পেতে পারে সেই বন্দোবস্ত করবেন, এটাই আমার আপনার প্রতি প্রত্যাশা। আমরা এমন এক ব্যক্তি দল করি যিনি আল্লাহর সৈনিক হয়ে আমাদেরকে একটি জিনিস করতে হবে, আমাদেরকে বৈষম্য দূর করতে হবে, আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। নির্বাচন একটি শুধু একটি প্রাতিষ্ঠানিক অংশগ্রহণ করা, কিন্তু নির্বাচনের আগেই আমাদের মধ্যে আমি জনাব কালাম সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাকে দেখার জন্য আমার বাসায় এসেছিলেন, সাথে উনি আমাদের নূতন আহ্বায়ক সুমন সাহেবকে নিয়ে এসেছিলেন।
এ সময় মাঠে উপস্থিত হাজার হাজার নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন,
আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধে দেশের স্বাধীনতার জন্য, সেই যুদ্ধ দেশের গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমার দেশের যে নির্বাচন ব্যবস্থা তাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, সেই বাংলাদেশকে ফিরিয়ে পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি একটা স্লোগান দিয়েছিলেন। সেই স্লোগানটা কি ছিল মনে আছে আপনাদের? টেক ব্যাক, টেক ব্যাক। এই স্লোগান তারেক রহমান সাহেব দিয়েছিলেন, তাই না? আপনাদের এই লাকসামকে আমি অনেক সম্মান করি, সম্মান করি এখানে যে আপনাদের প্রথম যে দুজন মানুষ এখানে গুম হয়, আপনাদের অত্যন্ত প্রিয় নেতা ছিলেন তারা। একজন একজন ডাক নাম হিরো আর ভালো নাম ছিল সাহিদুল ইসলাম, আরেকজন হুমায়ুন পারভেজ, তাই না? তাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, তাদের ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে। ওরা ওনারা গুম হওয়ার পরে ওরা যখন প্রথম আমাদের ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যান, তখন ওরা ছোট ছোট ছিল। তাদের মা সাথে সাথে করে নিয়ে গিয়েছিল এবং সেদিন যদি ওদের চেহারা আমি বর্ণনা করতে চাই, আমার চোখ ফেটে এখনো পানি আসবে। সংস্কার বলছি না, আমরা বলছি, আমরা আবার একত্রিশ দফা বলছি সংস্কারের কথা, তাই না? সরকারও বলছে সংস্কারের জন্য ছয়টা কমিশন বানাইছে। আচ্ছা, সত্যিকার করতে বলেন তো, আমাদের সাধারণ মানুষ তারা সংস্কার কথাটা কতটুকু বোঝেন? বল বলেন না, বলেন। সরাসরি বুঝি দুই বেলা দুই মুঠো মোটা ভাত, মোটা কাপড়, মাথার উপরে ছাদ, আমার ছেলের অসুখ হলে তার চিকিৎসা, তার লেখাপড়ার ব্যবস্থা, এটাই তো সংস্কার বুঝি, তাই নাকি? এটা এনশিওর করেন আমি হচ্ছে সংস্কার। তোরকে কটাক্ষ করে কেউ কোনো কথা বলবেন না। এই দেশের মানুষ কোনোদিনই তা মেনে নেবে না। যেমন চব্বিশকে কটাক্ষ করলে কেউ কথা বললে মানুষ মেনে নেবে না, তেমনি একাত্তরকে কথা বললে করলেও মানুষ কেউ মেনে নেবে না। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি। আপনাদের লাকসামে এসে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে এত মানুষ আপনারা সবাই একসাথে হয়ে আপনারা এখানে এই সবাইকে সাফল্যমণ্ডিত করেছেন এবং এখানে সকলের কৃতিত্ব রয়েছে। সব শেষে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
Masud Rana, Meghna news twenty four, Comilla.